সবাই খেয়াল করেন। লাম আলিফ জবর লা, কয় আলিফ টানবো? কেন তিন আলিফ টানবো? মাদ্দে আসের বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। হামজা জবর আ, আ লাগবে আইনের সাথে আ, লা আ, বা পেশ বু, লা আবু, দাল পেশ দু, লা আবুদু। কফ আলিফ জবর ক, জবর বামে খালি আলিফ যদি হয় মাদ্দে আসলি তারে কয়। লাম পেশ লু, লু লাগবে ওয়াওয়ার সাথে লু, কয় আলিফ টানবো? কেন তিন আলিফ টানবো? মাদ্দে আসের বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। কলু হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আইন জবর আ, লাম খারা জবর লা, কয় আলিফ টানবো? কেন তিন আলিফ টানবো? মাদ্দে আসের বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। আলা হামজা জের ই, ই লাগবে বাইরের সাথে ইবে, বাইয়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়। র আলিফ জবর র, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তার। মিম আলিফ জবর মা, কয় আলিফ টানবো? কেন চার আলিফ টানবো? মাদ্দে আসের বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা জবর আ, মা আ, মা আ।